উমা, আপনি বাসর রাতে এরকম হাত মোজা পা মোজা নেকাব পরে বোরকা পরে বসেছেন কেন? হ্যাঁ, আসলে হুট করে আমাদের বিয়েটা হয়ে গেল না। আম্মা আমাকে বলল চল মেয়ে দেখতে যাই। এখন মেয়ে দেখতে এসে যে এভাবে হুট করে বিয়ে হয়ে যাবে আমি কখনোই ভাবিনি। আর এই যুগে কেউ কাউকে না দেখে এভাবে তো বিয়ে হয় না। না আপনি আমাকে চিনেন, না আমি আপনাকে চিনি। হুট করে না আমাদের বিয়েটা হয়ে গেল, তাই না? আপনার আমাকে পছন্দ হয়েছে?
জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর হাতে। আর আপনার ভাগ্যে আমি ছিলাম বলেই আমাদের বিয়েটা হয়েছে। আমার পরিবারের পছন্দই আমার পছন্দ।
ও, আপনার আমাকে পছন্দ হয়েছে। আমি তো আপনাকে এখনো দেখিনি। উমা, আপনি বাসর রাতে এরকম হাত মোজা পা মোজা নেকাব পরে বোরকা পরে বসেছেন কেন? হ্যাঁ,
আসলে আজকে সারাদিনই তো বাসায় অনেক মানুষ ছিল, আর আমি মানুষের সামনে সবসময় পর্দা করেই চলি, তাই জন্যই এসব করা। আর এখানে এসেও তো অনেক মানুষ ছিল, আমি সময় পাইনি এই হিজাব হাত মোজা খোলার।
তাই বলে কেউ বাসর রাতে এরকম নেকাব পরে থাকে নাকি আবার? কি বলেন এগুলা? সারা জীবন ভাবছিলাম একটা স্মার্ট মডার্ন আধুনিক মেয়ে বিয়ে করব। আম্মা তো দেখি আমার একটা খ্যাত বোরকাওয়ালির সাথে বিয়ে দিয়ে দিল। আমার যে কি হবে, এই যে কি করি। আম্মা,
আপনি আম্মাকে কেন ডাকছেন?
আম্মাকে কেন ডাকছি ভুলে গেছি। আপনি না দেখতে অনেক সুন্দর, আপনার হাসিটা অনেক সুন্দর। আজকে তো আমাদের বাসর রাত না? এক কাজ করি, আমরা শুয়ে পড়ি। আমি কি লাইট অফ করে দিব?
এখন তো ঘুমানো যাবে না,
কেন?
কারণ আমরা উজু করে তারপর 2 রাকাত নফল নামাজ পড়বো।
এই শীতের মধ্যে উজু করতে হবে?
জি,
না করলে হয় না?
এটা আপনার কাছে আমার আবদার। আমি চাই যে আমরা আজকে 2 রাকাত নফল নামাজ পড়ি।
ঠিক আছে, আপনার আবদার আমি রাখবো। আপনি যান, আমি আসছি পরে।
সারা জীবন চিন্তা করছিলাম একটা মডার্ন স্মার্ট আধুনিক মেয়েরে বিয়ে করব। আম্মা আমার এটা কার সাথে বিয়ে দিল? এটা দেখি বোরকাওয়ালি, হিজাব পরে নেকাব পরে, বাসরাতে পর্যন্ত হিজাব নেকাব পরে বসে আছে। আমার জীবন শেষ। এই মাইয়া আমার জীবন তেজপাতা বানালাইব। চাইছে কি আর হইছে কি, পুরা উল্টাটা হইছে আমার সাথে। আম্মা এটা ইচ্ছা করে আমার সাথে করছে, এটা আম্মার চক্রান্ত।